আসসালামু আলাইকুম, আমি Yesmin Rita, নিউ ইয়র্ক থেকে। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম আবার একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো গরুর কিমা। আমি জানি গরুর কিমা সবাই কম বেশি রান্না করতে পারেন, কিন্তু আমি আজকে আমাদের ঢাকাইয়া স্টাইলে কিভাবে গরুর কিমা রান্না করে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেরি না করে চলুন দেখে নেই কী কী উপাদান লাগবে এই গরুর কিমা তৈরি করতে। আমি এখানে 250 গ্রাম গরুর কিমা নিয়েছি। আপনারা চাইলে এর চাইতে বেশি কম নিতে পারেন। এখানে একটা আস্ত পেঁয়াজ নিয়েছি বড়, 3টা আলু নিয়েছি। এখানে আছে আদা রসুন পেস্ট 1.5 চা চামচ, টমেটো পেস্ট আছে এখানে 1 টেবিল চামচ, কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা আছে 2 টেবিল চামচ। এখানে আছে তেজপাতা, আছে দারুচিনি এলাচি, এখানে আছে গরম মশলার গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 2 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, তেল আছে 1/3 কাপ আর লবণ পরিমাণ মতো। তো চলুন দেরি না করে রান্নায় চলে যাই। গরুর কিমা এক একজন এক একভাবে রান্না করে। তো আমি আজকে আমাদের ঢাকাইয়ারা যেভাবে ঢাকার মধ্যে রান্না করে সেভাবে দেখাচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি এখানে আলু কিভাবে নিচ্ছি, আলুটা কিভাবে কাটবো সেটা দেখিয়ে দিচ্ছি। আলুটা আমি 4 ভাগ করে নিয়েছি। তারপর এভাবে পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি এবং এভাবে আলুটা ছোট ছোট কিউব আকারে কেটে নিচ্ছি। এভাবে আমি আরেকটা আলু কেটে দেখিয়ে দিচ্ছি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই সুস্বাদু হয়। প্রথমে আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি, তারপর এটাকে আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। তো এবার আমি আপনাদেরকে কিমার পেঁয়াজটা কিভাবে করব সেটা দেখিয়ে দিচ্ছি।
আমি এখন পেঁয়াজটা কেটে দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এজন্য কাটছি যে পেঁয়াজ কুচি করে দিলেও হবে, কিন্তু কিমার পেঁয়াজটা একটু মোটা সাইজ করে কাটলে, একটু মোটা মোটা করে কাটলে এটা খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমি পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। আমি এখানে আলুটা পুরোটা কেটে নিয়েছি, 3টে আলু, আর এখানে পেঁয়াজটা কিভাবে কেটেছি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন আমরা রান্নায় চলে যাচ্ছি। চলুন তাহলে রান্না শুরু করি। আজকে কিন্তু আমরা কিমার তরকারি রান্না করব সম্পূর্ণটা হাতে মেখে, একবারে। কোনো কষাবো না, কোনো পেঁয়াজ কষাবো না, মশলা কষাবো না, কিছুই না, একবারে সব মাখিয়ে চড়াবো। তো আমি একটা একটা করে উপাদান দিতে থাকি, আপনাদেরকে দেখাবো কিভাবে আজকে আমরা হাতে মাখিয়ে কিমার তরকারি রান্না করব। আমি এখানে পাতিলে কিমাটা নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি 1/3 কাপ তেল নিয়েছিলাম, তেলটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আলু কুচি। এখন আমি একটা একটা করে মশলা এটার মধ্যে অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আপনাদের কাছে যদি টমেটো পেস্ট না থাকে আপনারা সেক্ষেত্রে টমেটো ক্যাচাপ দিতে পারেন কিংবা টমেটোও দিতে পারেন, ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে টমেটোটা দিয়ে দিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া, হলুদ গুঁড়া, সাথে দিচ্ছি আদা রসুন পেস্ট, দিচ্ছি দুটো তেজপাতা, এলাচি, দারুচিনি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, সাথে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, আর বাকি থাকলো লবণ। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। সব কিছু দেয়া শেষ। আমি সুন্দর করে হাত ধুয়ে নিয়েছি। এখন আমি এটা সুন্দর করে মাখিয়ে ফেলব। এটাকে সুন্দর করে মাখাতে হবে যাতে মশলাগুলো পুরোপুরি সব কিছুর সাথে মাখানো হয়। আমি সুন্দর করে মেখে নিচ্ছি। আমার মাখানো শেষ। আমি এখন এর মধ্যে সামান্য পরিমাণ পানি অ্যাড করব, একদম সামান্য, যেটা আর কি আমাদের মা খালারা বলে হাত ধোয়া পানি। আমি এর মধ্যে একটু সামান্য পানি অ্যাড করছি। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দেব। আমি এটা চুলায় বসিয়ে দিয়েছি। প্রথমে আমি এটাকে সুন্দর করে কষাবো, তারপরে আমি এর মধ্যে একটু গরম পানি অ্যাড করে এটা সিদ্ধ করব। তো আমি এখন এটাকে ঢেকে দিচ্ছি। এটা কষানো পর্যন্ত ঢেকে রান্না করছি। আমি এটা একটু নেড়ে দিচ্ছি কষানোর জন্য। দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর হয়েছে, এখনই দেখে খেতে ইচ্ছে করছে। আমি একটু নেড়ে নেড়ে দিচ্ছি এটা, যাতে কিমাটা লেগে না যায়।
গরু কিংবা মুরগি, খাসি যে কোনো মাংসের তরকারি ভালো করে কষাতে হয়। যত কষানো হয় মশলা বা মাংস, তত এটার স্বাদ বেড়ে যায়। আর যেহেতু আমি এটা হাতে মাখিয়ে চড়িয়েছি, সেহেতু এটা একটু সুন্দর করে মশলাগুলো মাংসের সাথে কষাতে হবে। হালকা হাতে নাড়তে হবে যাতে আলুগুলো ভেঙে না আসে। আমি আবার একটু ঢেকে দিচ্ছি। আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে দিচ্ছি। কি সুন্দর কষানো হয়েছে। আমি এখন এর মধ্যে অল্প একটু গরম পানি অ্যাড করব, কারণ মাংসর তরকারিতে সবসময় গরম পানি দিতে হয়। আমি অল্প একটু পানি দিচ্ছি শুধু আলুটা সেদ্ধ হওয়ার জন্য। অনেক সময় দেখা যায় যে অনেক আলু থাকে যেটা কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যায়। যদি সেরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনাদের আর পানি দেওয়ার প্রয়োজন নেই, অল্প আঁচে একটু রেখে দিলেই এটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। আমি আলুটা সেদ্ধ হয়নি দেখে অল্প একটু গরম পানি অ্যাড করছি এটার সাথে, একদম সামান্য গরম পানি দিয়ে তারপর আমি আবার একটু এটা ঢেকে রান্না করব। আমি এটা ঢেকে দিচ্ছি। গরুর মাংসের কিমাটা এভাবে রান্না করলে আলু দিয়ে বাচ্চাদের জন্য তো খুবই ভালো, কারণ আলু আর মাংস একসাথে তাদের খাওয়া হয়ে যাচ্ছে। আমি প্রায়ই এটা রান্না করি এরকমভাবে। তো অলমোস্ট এটা হয়ে এসছে। আমি তেলটা উপরে উঠে আসলে এটা নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল আমার গরুর মাংসের কিমার তরকারি। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুব সুস্বাদু হবে, বাসায় তৈরি করে দেখবেন। তেলটা উপরে উঠে এসছে এবং গ্রেভিটাও মাখা মাখা হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে নেব। আমি আপনাদেরকে নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। তৈরি আমার গরুর মাংসের কিমার তরকারি। কার কার দেখে খেতে ইচ্ছে করছে কমেন্টসে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আমি চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য। যদি ভালো লাগে একটা লাইক তো আমি পেতেই পারি। তো ভালো থাকবেন আপনারা। আজকের মতো আমি এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে আবার আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।